রাধে কৃষ্ণ বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গেছি। ভিডিওটি শেষ অবধি দেখার অনুরোধ রইল। আজকের গল্প রবীন্দ্রনাথ ঠাকুরের রাজটিকা। গল্পটি তিনটি পর্বে পাঠ করব। আজ প্রথম পর্ব। নবেন্দু শেখরের সহিত অরুণ লেখার যখন বিবাহ হইল, তখন হোম ধূমের অন্তরাল হইতে ভগবান প্রজাপতি ঈষৎ একটু হাস্য করিলেন। হায়, প্রজাপতির পক্ষে যাহা খেলা, আমাদের পক্ষে তাহা সকল সময় কৌতুকের নহে। নবেন্দু শেখরের পিতা পূর্ণেন্দু শেখর ইংরাজ রাজ সরকারে বিখ্যাত। তিনি এই ভবসমুদ্রে কেবলমাত্র দ্রুত বেগে সেলাম চালনা দ্বারা রায়বাহাদুর পদবীর উত্তঙ্গ মরুকুলে উত্তীর্ণ হইয়াছিলেন। আরও দুর্গমতর সম্মান পথের পাথেয় তাহার ছিল। কিন্তু পঞ্চান্ন বৎসর বয়ঃক্রমকালে অনতি দূরবর্তী রাজখেতাবের কুহেলিকাচ্ছন্ন গিরিচূড়ার প্রতি করুণ লোলুপ দৃষ্টি স্থির নিবদ্ধ করিয়া এই রাজানুগৃহীত ব্যক্তি অকস্মাৎ খেতাব বর্জিত লোকে গমন করিলেন এবং তাহার বহু সেলাম শিথিল গ্রীবাগ্রন্থি শ্মশান শয্যায় বিশ্রাম লাভ করিল। কিন্তু বিজ্ঞানে বলে শক্তির স্থানান্তর ও রূপান্তর আছে, নাশ নাই। চঞ্চলা লক্ষ্মীর অচঞ্চলা সখী সেলাম শক্তি পৈতৃক স্কন্ধ হইতে পুত্রের স্কন্ধে অবতীর্ণ হইলেন এবং নবেন্দুর নবীন মস্তক তরঙ্গতাড়িত কুষ্মাণ্ডের মতো ইংরাজের দ্বারে দ্বারে অবিশ্রাম উঠিতে পড়িতে লাগিল। নিঃসন্তান অবস্থায় ইহার প্রথম স্ত্রীর মৃত্যু হইলে যে পরিবারে ইনি দ্বিতীয় দ্বার পরিগ্রহ করিলেন, সেখানকার ইতিহাস ভিন্ন প্রকার। সে পরিবারের বড় ভাই প্রমথনাথ পরিচিত বর্গের প্রীতি এবং আত্মীয় বর্গের আদরের স্থল ছিলেন। বাড়ির লোকে এবং পাড়ার পাঁচজনে তাহাকে সর্ববিষয় অনুকরণস্থল বলিয়া জানিত। প্রমথনাথ বিদ্যায় বিএ এবং বুদ্ধিতে বিচক্ষণ ছিলেন, কিন্তু মোটা মাইনা বা জোর কলমের ধার ধারিতেন না। মুরব্বীর বলও তাহার বিশেষ ছিল না, কারণ ইংরাজ তাহাকে যে পরিমাণে দূরে রাখিত, তিনিও তাহাকে সেই পরিমাণ দূর রাখিয়া চলিতেন।
অতএব গৃহকোণ ও পরিচিত মণ্ডলীর মধ্যে প্রমথনাথ জাজ্বল্যমান ছিলেন। দূরস্থ লোকের দৃষ্টি আকর্ষণ করিবার কোনো ক্ষমতা তাহার ছিল না। এই প্রমথনাথ একবার বছর তিনেকের জন্য বিলাতে ভ্রমণ করিয়া আসিয়াছিলেন। সেখানে ইংরাজের সৌজন্যে মুগ্ধ হইয়া ভারতবর্ষের অপমান দুঃখ ভুলিয়া ইংরাজি সাজ পরিয়া দেশে ফিরিয়া আসেন। ভাই বোনেরা প্রথমটা একটু কুণ্ঠিত হইল। অবশেষে দুই দিন পরে বলিতে লাগিল, ইংরাজি কাপড়ে দাদাকে যেমন মানায় এমন আর কাহাকেও না। ইংরাজি বস্ত্রের গৌরব গর্ব পরিবারের অন্তরের মধ্যে ধীরে ধীরে সঞ্চারিত হইল। প্রমথনাথ বিলেত হইতে মনে ভাবিয়া আসিয়াছিলেন, কি করিয়া ইংরাজের সহিত সমমর্যাদায় রক্ষা করিয়া চলিতে হয়, আমি তাহারই অপূর্ব দৃষ্টান্ত দেখাইব। নত না হইলে ইংরাজের সহিত মিলন হয় না, এ কথা যে বলে সে নিজের হীনতা প্রকাশ করে এবং ইংরাজকেও অন্যায় অপরাধী করিয়া থাকে। প্রমথনাথ বিলাতের বড় বড় লোকের কাছ হইতে অনেক সাদরপত্র আনিয়া ভারতবর্ষীয় ইংরাজ মহলে কিঞ্চিৎ প্রতিপত্তি লাভ করিলেন। এমনকি মধ্যে মধ্যে সস্ত্রীক ইংরাজে চা, ডিনার, খেলা এবং হাস্য কৌতুকের কিঞ্চিৎ কিঞ্চিৎ ভাগ পাইতে লাগিলেন। সৌভাগ্য মদোন্মত্ততায় ক্রমশই তাহার শিরা উপশিরাগুলি অল্প অল্প রিরি করিতে শুরু করিল। এমন সময় একটি নতুন রেলওয়ে লাইন খোলা উপলক্ষে রেলওয়ে কোম্পানির নিমন্ত্রণে ছোট লাটের সঙ্গে দেশের অনেকগুলি রাজপ্রাসাদ গর্বিত সম্ভ্রান্ত লোকে গাড়ি বোঝাই করিয়া নবলৌহ পথে যাত্রা করিলেন। প্রমথনাথও তাহাদের মধ্যে ছিলেন। ফিরিবার সময় একটা ইংরেজ দারোগা দেশীয় বড়লোকদিগকে কোনো এক বিশেষ গাড়ি হইতে অত্যন্ত অপমানিত করিয়া নামাইয়া দিল। ইংরেজ বেশধারী প্রমথনাথও মানে মানে নামিয়া পড়িবার উপক্রম করিতেছেন দেখিয়া দারোগা কহিল, আপনি উঠিতেছেন কেন? আপনি বসুন না। এই বিশেষ সম্মানে প্রমথনাথ প্রথমটা একটু স্ফীত হইয়া উঠিলেন, কিন্তু যখন গাড়ি ছাড়িয়া দিল, যখন তৃণহীন কর্ষণ ধূসর পশ্চিম প্রান্তরের প্রান্তসীমা হইতে ম্লান সূর্যাস্ত আভা সকরুণ রক্তিম লজ্জার মতো সমস্ত দেশের ওপর যেন পরিব্যাপ্ত হইয়া পড়িল, এবং যখন তিনি একাকী বসিয়া বাতায়ন পথ হইতে অনিমেষ নয়নে বনান্তরালবাসিনী কুণ্ঠিতা বঙ্গভূমির প্রতি নিরীক্ষণ করিয়া ভাবিতে লাগিলেন, তখন ধিক্কারে তাহার হৃদয় বিদীর্ণ হইল এবং দুই চক্ষু দিয়া অগ্নিজ্বালাময়ী অশ্রুধারা পড়িতে লাগিল। তাহার মনের একটা গল্পের উদয় হইল। একটি গর্দভ রাজপথ দিয়া দেবপ্রতিমার রথ টানিয়া চলিতেছিল। পথিকবর্গ তাহার সম্মুখে ধুলায় লুণ্ঠিত হইয়া প্রতিমাকে প্রণাম করিতেছিল এবং মূঢ় গর্দভ আপন মনে ভাবিতেছিল, সকলে আমাকেই সম্মান করিতেছে। প্রমথনাথ মনে মনে কহিলেন, গর্দভের সহিত আমার এই একটু প্রভেদ দেখিতেছি। আমি আজ বুঝিয়াছি সম্মান আমাকে নহে, আমার স্কন্ধের বোঝাগুলি গুলিকে। প্রমথনাথ বাড়ি আসিয়া বাড়ির ছেলেপুলে সকলকে ডাকিয়া একটা হোমাগ্নি জ্বালাইলেন এবং বিলাতি বেশভূষাগুলা একে একে আহুতিস্বরূপ নিক্ষেপ করিতে লাগিলেন। শিখা যতই উচ্চ হইয়া উঠিল, ছেলেরা ততই উচ্ছ্বসিত আনন্দে নৃত্য করিতে লাগিল। তাহার পর হইতে প্রমথনাথ ইংরাজ ঘরে চায়ের চুমুক এবং রুটির টুকরো পরিত্যাগ করিয়া পুনশ্চ গৃহকোণ দুর্গের মধ্যে দুর্গম হইয়া বসিলেন এবং পূর্বোক্ত লাঞ্ছিত উপাধিধারীগণ পূর্ববৎ ইংরাজের দ্বারে দ্বারে উষ্ণীষ আন্দোলিত করিয়া ফিরিতে লাগিল। দৈব দুর্যোগে দুর্ভাগ্য নবেন্দুশেখর এই পরিবারেরই একটি মধ্যমা ভগিনীকে বিবাহ করিয়া বসিলেন। বাড়ির মেয়েগুলি লেখাপড়াও যেমন জানে, দেখিতে শুনিতেও তেমনি। নবেন্দু ভাবিলেন বড় জিতিলাম, কিন্তু আমাকে পাইয়া তোমরা জিতিয়াছ, এ কথা প্রমাণ করিতে কাল বিলম্ব করিলেন না। কোন সাহেব তাহার বাবাকে কবে কি চিঠি লিখিয়াছিল, তাহা যেন নিতান্ত ভ্রমবশত দৈবক্রমে পকেট হইতে বাহির করিয়া শালীদের হস্তে চালনা করিয়া দিতে লাগিলেন। শালীদের সুকোমল বিমোষ্ঠের ভিতর হইতে তীক্ষ্ণ প্রখর হাসি যখন টুকটুকে মখমলের খাপের ভিতরকার ঝকঝকে ছোড়ার মতো দেখা দিতে লাগিল, তখন স্থানকাল পাত্র সম্বন্ধে হতভাগ্যের চৈতন্য জন্মিল। বুঝিল বড় ভুল করিয়াছি। শালীবর্গের মধ্যে জ্যেষ্ঠা এবং রূপে গুণে শ্রেষ্ঠা লাবণ্যলেখা একদা শুভদিন দেখিয়া নবেন্দু শয়নকক্ষের কুলুঙ্গির মধ্যে দুই জোড়া বিলাতি বুট সিন্দুরে মণ্ডিত করিয়া স্থাপন করিল।
এবং তাহার সম্মুখে ফুলচন্দন ও দুই জ্বলন্ত বাতি রাখিয়া ধূপধুনা জ্বালাইয়া দিল। নবেন্দু ঘরে প্রবেশ করিবা মাত্র দুই শালী তাহার দুই কান ধরিয়া কহিল, তোমার ইষ্ট দেবতাকে প্রণাম করো, তাহার কল্যাণে তোমার পদবৃদ্ধি হউক। তৃতীয় শালী কিরণলেখা বহুদিন পরিশ্রম করিয়া একখানি চাদরে জোন্স, স্মিথ, ব্রাউন, টমসন প্রভৃতি একশত প্রচলিত ইংরাজি নাম লাল সুতা দিয়া সেলাই করিয়া একদিন মহাসমারোহে নবেন্দুকে নামাবলী উপহার দিল। চতুর্থ শালী শশাঙ্ক লেখা যদিও বয়ঃক্রম হিসাবে গণ্য ব্যক্তির মধ্যে নহে, বলিল, ভাই, আমি একটা জপমালা তৈরি করিয়া দিব, সাহেবের নাম জপ করিবে। তাহার বড় বোনেরা তাহাকে শাসন করিয়া বলিল, যা, তোর আর জ্যাঠামি করিতে হইবে না। নবেন্দুর মনে মনে রাগও হয়, লজ্জাও হয়, কিন্তু শালীদের ছাড়িতেও পারে না। বিশেষত বড় শালীটি বড় সুন্দরী, তাহার মধুও যেমন কাঁটাও তেমনি। তাহার নেশা এবং তাহার জ্বালা দুটোই মনের মধ্যে একেবারে লাগিয়া থাকে। ক্ষতপক্ষ পতঙ্গ রাগিয়া ভোঁ ভোঁ করিতে থাকে, অথচ অন্ধ অবোধের মতো চারিদিকে ঘুরিয়া ঘুরিয়া মরে। অবশেষে শালী সংসর্গের প্রবল মোহে পড়িয়া সাহেবের সোহাগ লালসা নবেন্দু সম্পূর্ণ অস্বীকার করিতে লাগিল। বড় সাহেবকে যেদিন সেলাম নিবেদন করিতে যাইত, শালীদিগকে বলিত, সুরেন্দ্র বাড়ুজ্যের বক্তৃতা শুনিতে যাইতেছি। দার্জিলিং হইতে প্রত্যাসন্ন মেজ সাহেবকে স্টেশনে সম্মান জ্ঞাপন করিতে যাইবার সময় শালীদিগকে বলিয়া যাইত, মেজ মামার সহিত দেখা করিতে চলিলাম। সাহেব এবং শালী এই দুই নৌকায় পা দিয়া হতভাগা বিষম সংকটে পড়িল। শালীরা মনে মনে কহিল, তোমার অন্য নৌকাটাকে ফুটা না করিয়া ছাড়িব না। আজকের পর্বটি এখানেই শেষ হলো। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমাকে কমেন্টের মাধ্যমে আপনাদের মূল্যবান মতামত অবশ্যই জানাবেন এবং আমার ভিডিওটিকে লাইক ও শেয়ার করার ও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করারও অনুরোধ রইল। তাহলে আজকের ভিডিওটা এই অবধি। পরের দিন আবার এই গল্পেরই দ্বিতীয় পর্ব নিয়ে হাজির হয়ে যাব। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন এবং আমার ভিডিওটি দেখতে থাকবেন। তাহলে আজকে আসি, রাধে কৃষ্ণ।